হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। তো আজ হচ্ছে হনুমানজির জন্মতিথি উপলক্ষে আজকে হচ্ছে পুজো আছে। তো আমি ঘরোয়াভাবেই নিজেই আর কি পুজোটা করেছি। তো 5 রকম ফল দিয়েছি, মিষ্টি দিয়েছি, লাড্ডু দিয়েছি, দিয়ে আর কি আজকে সেবাটা দিয়েছি। আর এদিকে হচ্ছে তার সাথে সাথে আমার রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, গোপুসোনা, বাবা লোকনাথ, আমার হচ্ছে ভোলেনাথ, সবাইকেই একসাথে সেবাটা দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে তো হচ্ছে একটু বসেছিলাম, তো ভাবছি যে যাক একটু তোমাদের কাছে এবার একটু ভিডিওটা আর কি শেয়ার করি। তো আমার কাল শরীরটা ভালো লাগছিল না, কেননা জানি না, তোমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তো যা হোক পুজোটা তো করতে হবে, তো সেই কারণে এক যদি মনে না থাকতো সে ব্যাপারটা আলাদা, কিন্তু মনে যখন আছে তাহলে পুজোটা করতেই হবে। তো সেই কারণে আর কি স্নান করে সকাল সকাল আর কি পুজোটা সেরে নিলাম। তো হঠাৎ করে পুজো করার পরে কিছুক্ষণ বসেছিলাম, প্রায় 10-15 মিনিট বসে থাকার পরে ছেলেকে বলছি যে মনা আমার একটু হনুমানজির মন্দিরে নিয়ে যাবি? তো আমাদের বনগাঁতে সাধ্বী কালীতলার আগে যে একটা হনুমানজির মন্দির আছে, তো ওখানেই। তো আমি বললাম, বলার সাথে সাথে তো ছেলে বলছে যে ঠিক আছে মা, এখন কিন্তু বাজে হচ্ছে 3:10, তোমাকে কিন্তু 4টের মধ্যে কিন্তু ফিরে আসতে হবে। তো আমি বললাম ঠিক আছে তাই হবে, তুই চল তো আগে নিয়ে। তো যা হোক আমাদের সাধ্বী কালীতলার ওখান থেকে আমি আর কি সব পুজোর বাজার আর কি করে নিলাম। তো করে নিয়ে কিছুটা এগিয়ে গেছি, তো এগিয়ে এসে আবার পিছিয়ে এসে, কেন মন্দিরটা অনেক একটু এগিয়ে, তো সেই কারণে তো ওখানে তো বেশ কিছু আমি আসলে গেছি তো অনেকটা লেটে, তো অনেকে পুজো দিয়ে বেরিয়ে গেছে। আরও প্রচুর দেখো ছেলেপিলে বাচ্চা কাচ্চা ওরা প্রসাদ নেওয়ার জন্য রয়েছে, আবার অনেকে পুজোও করছে। দেখো সবারই তো মনের মধ্যে একটা ভক্তি শ্রদ্ধা ভালোবাসা থাকে, তাই না? তো সবাই দেখো কি সুন্দর পুজো করছে। তো আমি একটু সাজিয়ে দেখে নিচ্ছিলাম যে আমার সব কিছু ঠিকঠাক আর কি দিয়েছে কি না। তো দেখলাম হ্যাঁ মোটামুটি সব কিছুই ঠিকঠাক দিয়েছে। তো আমি একটু ওনার হচ্ছে ওখানে মন্ত্র পড়ছিল, তো হনুমানজির মন্ত্র যেটা হয় আর কি সেটাই আর কি ওনারা পড়ছিল। তো আমি পাশ থেকে হচ্ছে মোমবাতি, ধূপকাঠি যেগুলো দেওয়ার দরকার সেগুলো আমি নিজে নিজেই আর কি দিচ্ছিলাম। তো ঠাকুরমশাই বললেন যে আপনি দিয়ে নিন, কোনো অসুবিধে নেই, এগুলো আপনি দেন। তো আমি বসে আমি আর কি ওখানে মোমবাতি, ধূপকাঠি এগুলো দিলাম। আর আমি বললাম কি আমি কি মালাটা পরাতে পারবো? তা তখন উনি আমাকে আদেশ দিলেন যে হ্যাঁ আপনি পরান, কোনো অসুবিধে নেই। তো উনি আমাকে একটা কথা বলে দিলেন। তো সেই কথাটা বলে আমি আর কি হচ্ছে হনুমানজিকে মালাটা পরালাম। আর মালাটা পরানোর সাথে সাথে আমি আর কি ফুল যখন আর কি দিচ্ছি, তো আর তিলকটা যখন কেটে দিচ্ছি, তো কি বলবো, আমার মানে আমি নিজেও জানি না যে এটা আমার সাথে আর কি ঘটেছে এই জিনিসটা। তো আমার কথাটা বলতে গিয়ে গাটা শিউরে উঠছে, তো জানি না। তো যখন ঠাকুরমশাই আর কি ওই জিনিসটা ফলো করেছে, আমি যখন আর কি ঠাকুরকে যখন ফুল নিবেদন করছিলাম, তখন আর কি ফুলটা মানে মানে টপাস করে আর কি নিচেই আর কি ফুলটা হচ্ছে ওনার চরণে এসে পড়লো। তো তখন উনি বলছে যে আপনি কি ফুলটা দিলেন? তা আমি বললাম হ্যাঁ। তা বলছে আপনি আজকে পুজোটা পুরো সম্পূর্ণ আপনার পুজোটা উনি নিয়েছেন। তো আপনি জানেন না যে এত বড় আজকে আপনার সাথে এত ভালো একটা জিনিস ঘটলো, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তখন আমি বললাম কি, বলছে সকাল থেকে আমরা পুজোটা করেছি, কিন্তু বিশ্বাস করুন একটা ফুলও কিন্তু আমার ঠাকুরের ওখান থেকে নিচে পড়েনি। তো আপনার পুজোটা পেয়ে মানে ভীষণ ঠাকুর সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে। তো ওই কথাটা শুনে আমার এত ভালো লাগলো, এত ভালো লাগলো, কি বলবো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।